আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি ত্রিকোণমিতির কেতাবুদ্দিন স্যারের সর্বশেষ প্রশ্নমালা, প্রশ্নমালা 7-এর জি আমরা আলোচনা করতেছি। 7-এর জি অলরেডি আমরা একটা লেকচার আলোচনা করছি, আজকে দ্বিতীয় লেকচার। তো প্রথম লেকচারে আমরা রুল নাম্বার 1 এবং রুল নাম্বার 2 নিয়ে আলোচনা করছি, আজকে আমরা রুল নাম্বার 3 নিয়ে আলোচনা করব। তো রুল নাম্বার 3 আমি লিখছি যে রুল নাম্বার 3টা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। আমরা গতদিনে করছিলাম, গতদিনে রুল নাম্বার 1 আমরা যেটা লিখছিলাম, রুল নাম্বার 1-এ আমাদের ছিল a by sin A equal b by sin B equal c by sin C, এই সূত্রটা ছিল ইকুয়াল টুয়াইস আর লেখা ছিল। ওখানে আমরা বলছিলাম কি যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে, একটা কোণ দেয়া থাকবে, আরেকটা কোণ বের করতে বলবে, অথবা দুইটা কোণ দেয়া থাকবে, একটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে, আরেকটা বাহুর দৈর্ঘ্য বের করতে বলবে। তারপরে রুল নাম্বার 2 কি ছিল? রুল নাম্বার 2 ছিল cos A cos B cos C, তিনটা সূত্র ছিল। তিনটা সূত্রতে আমরা বলছিলাম যে যদি একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে, একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে তাহলে কোণ বের করা যাবে। যদি ABC তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে, cos A, যদি A কোণ বের করতে বলে তাহলে আমরা বলছি cos এর সূত্র দিতে হবে, যদি B কোণ বের করতে বলে তাহলে cos B সূত্র দিতে হবে, আর যদি C কোণ বের করতে বলে তাহলে cos C সূত্র দিতে হবে। আচ্ছা, এখানে আমরা আরো একটা কথা বলছিলাম যে যদি অঙ্কের মধ্যে যদি আমাদের বৃহত্তম কোণ বের করতে বলে অথবা স্থূল কোণ বের করতে বলে অথবা ত্রিভুজটি কি ধরনের হবে এরকমটা যদি বলে তাহলে আমরা কি করব? আমরা বলছিলাম যে বৃহত্তম বাহু বরাবর সূত্র দিব, বৃহত্তম বাহু বরাবর সূত্র দিব। ওখানে আমরা বলছিলাম যে কোণটা যদি 90-র উপরে হয় তাহলে ত্রিভুজটা স্থূলকোণী হবে, যদি 90-র ছোট হয় তাহলে সূক্ষ্মকোণী হবে, আর একজাক্ট যদি 90 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটা সমকোণী হবে। আচ্ছা, আজকে লিখছি রুল নাম্বার 3। রুল নাম্বার 3 হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। তো ক্ষেত্রফল নির্ণয়ের দুইটা সূত্র আছে। দেখো, ক্ষেত্রফল নির্ণয়ের দুইটা সূত্র। প্রথম সূত্রটা হচ্ছে যদি দুইটা বাহুর দৈর্ঘ্য আর একটা যদি কোণ দেয়া থাকে, যদি দুইটা বাহুর দৈর্ঘ্য আর একটা কোণ দেয়া থাকে তাহলে এই সূত্র দিয়ে ক্ষেত্রফল বের করা যাবে। এই সূত্র দিয়ে ক্ষেত্রফল বের করা যাবে। এটা লিখছি যে এ বি দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তাদের অন্তর্গত কোণ হচ্ছে সি, সি এ দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তাদের অন্তর্গত কোণ হচ্ছে বি, আর বি সি দুইটা বাহু দেয়া আছে, তাদের অন্তর্গত কোণ হচ্ছে এ। হ্যাঁ, ওইভাবে হয়তো ইন্ডিকেট করা থাকবে না। যদি ইন্ডিকেট করা থাকে যে এ বাহুর দৈর্ঘ্য এত, বি বাহুর দৈর্ঘ্য এত, তাদের অন্তর্গত কোণ কত, তখন এই সূত্র দেব। যদি বলে যে বি বাহুর দৈর্ঘ্য এত, সি বাহুর দৈর্ঘ্য এত, তাদের অন্তর্গত কোণ কত, এরকমটা যদি বলা থাকে তাহলে এক্সাক্ট ওই সূত্রটা দেব। আর যদি বলা থাকে যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত, তাদের অন্তর্গত কোণ বের করো, তখন যে কোনো একটা লিখলেই হবে, যে কোনো একটা লিখলেই হবে। আচ্ছা, আর এই সূত্রটা হচ্ছে এখানে কি হবে, এখানে ছিল দুইটা বাহু এবং একটা কোণ দেয়া থাকবে, আর এখানে কি হবে, এখানে তিনটা বাহুর দৈর্ঘ্যই দেয়া থাকবে, তিনটা বাহুর দৈর্ঘ্যই দেয়া থাকবে। যদি তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র এইটা S into root over S into S minus A, S minus B, S minus C, যেখানে এস বের করা যাবে, এস কে আমরা অর্ধ পরিসীমা বলতেছি, এস বের করা যাবে A plus B plus C by 2 করে। তো এখান থেকে আমরা শুরু করব। তো আসো আমরা শুরু করি, এক্সাম্পল দিয়ে শুরু করব। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই।
দেখো আমরা একটা এক্সাম্পল লিখছি দেখো যে একটি ত্রিভুজের দুইটি বাহু 6 ও 8 এবং এদের অন্তর্গত কোণ 60 ডিগ্রি হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে দেখো এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর কোণ দেওয়া আছে, দুইটা বাহুর দৈর্ঘ্য আর কোণ দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র হবে আমাদের এইটা, যে কোনো একটা লিখলেই হবে, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে আমরা সলিউশনে লিখবো, সলিউশনে লিখবো যে ক্ষেত্রফল ডেল ইকুয়াল আমরা লিখতে পারি half A B sine C, আমরা এটা লিখতে পারি। তাহলে লিখলাম, তাহলে ডেল ইকুয়াল হাফ এ বলতে তাহলে এখানে কত আছে 6, এ বি বলতে আছে আমাদের 8, আর সাইন সি বলতে আছে আমাদের 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে এটা কাটাকাটি করলে এখানে কত হবে, এখানে 4 4 6 24, 24 গুণন সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, তাহলে এটা হয়ে গেল 12 √3, এটাই হচ্ছে ক্ষেত্রফল। দেখো এবার যে উদাহরণটা লিখছি সেই উদাহরণটাতে বলা আছে কি যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল 15 √3/4। এবার ত্রিভুজের ক্ষেত্রফল দেয়া আছে, তারপর বলছে যে এবং উহার বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। মানে এবার কি হয়েছে, দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, দিয়ে বলছে যে বাহুদ্বয়ের অন্তর্গত কোণ কত, তাহলে কোণ বের করতে হবে। এবার আমাদের ক্ষেত্রফল দেয়া আছে, দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, কোণ বের করতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনেরই অঙ্ক আসে। তো আসো আমরা এটা সলিউশন করি। লেখো সলিউশন, তাহলে আমরা কি লিখবো যে আমরা জানি ক্ষেত্রফল ডেল ইকুয়াল আমরা যে কোনো একটা সূত্র লিখলেই হবে, half A B sine C লিখলাম, half A B sine C. তাহলে ডেলের মান দেওয়া আছে, ডেলের মান দেওয়া আছে 15 √3 ভাগ 4 ইকুয়াল হাফ, এর মান দেওয়া আছে কত 3, বি এর মান দেওয়া আছে 5, আর আমাদের সি কোণ বের করতে হবে। আচ্ছা তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা 3 5 15, ওকে, তাহলে 15, এখানে 15 15 তাহলে কাটা যাবে, আর এটা কাটাকাটি করলে 2 আসবে। তাহলে এখানে আসবে আমাদের, আমরা একবারে লিখতে পারি sine C equal √3 ভাগ 2 লিখতে পারি, যে এটা দিয়ে আমরা যদি এটা কাটি এখানে 2 আসবে আর এখানে 15, এই 15 কাটাকাটি করা যাবে। তাহলে সি ইকুয়াল আমরা লিখতে পারবো সাইন ইনভার্স √3/2, যেটাকে 60 ডিগ্রি লেখা যায়। তাহলে সি কোণটা হবে 60 ডিগ্রি। পরবর্তী যে এক্সাম্পলটা লিখছি, এই অঙ্কটা বলা ছিল, এটা শাহজালাল ইউনিভার্সিটি আসছিল, বলা ছিল যে এবিসি ত্রিভুজের AB equal 5 centimetre, BC equal 6 centimetre এবং ক্ষেত্রফল 11.25 সেন্টিমিটার স্কয়ার হলে ত্রিভুজ এবিসি এর মান কত। তার মানে কি বি কোণ বের করতে হবে, বি কোণ। তাহলে বি কোণ বের করার সূত্র আমরা কি লিখতে পারবো, আমরা জানি ক্ষেত্রফল ডেল ইকুয়াল হাফ বি কোণ বের করবো। তাহলে এই পাশে আমরা লিখবো কত সাইন বি, এটা যদি বি হয় তাহলে এই পাশে কি হবে এ হবে, আর কত হবে সি হবে, এ হবে আর সি হবে। তাহলে ডেলের মান দেওয়া আছে কত 11.25 ইকুয়াল হাফ, এর মান দেওয়া আছে কত 5, বি সি এর মান দেওয়া আছে কত 6, সাইন বি। তাহলে দেখো দেখি তোমরা বি কোণটা বের করতে পারো কিনা, অ্যান্সার হবে এইটা, মিলাই দাও দেখি পারা যায় কিনা।
আচ্ছা দেখো আমি মিলাই দিচ্ছি, দেখো কিভাবে এটা হবে। আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি sin b equal এটা যদি কাটাকাটি করে কত হবে, এটা হবে কত 15 হবে, তাই 5 6 30, 30 ভাগ 2, তাহলে এটা 15 হইলো, আর উপরে হচ্ছে কত 11.25। আচ্ছা এখন এটা যদি আমরা ক্যালকুলেটর ছাড়াই কাটাকাটি করতে চাই তাহলে কি হবে, এটা পয়েন্ট উঠাই দিলাম, তাহলে এখানে 1 নিতে হবে, এরপরে যটা সংখ্যা থাকে তটা শূন্য নিতে হয়। ওকে, এখন দেখো কাটাকাটি করি, তাহলে এটা 3 5 15, 5 দিয়ে কাটাকাটি করি, তাহলে 5 দুগুণা 10, 1 2, 5 দুগুণা 10, 2 5, তাহলে 5 5 25। ওকে, আচ্ছা আবার কাটি, এটা কাটি 5 বিশং 100, এটা 5 দিয়ে কাটি 4 5 20, 4 5 20, তাহলে 2 5 5 25, আবার কাটা যায় 4 5 20, তারপর এটা কাটা যাচ্ছে কত 5 লং 45, আর এটা এটা কাটলে 3 তিরিকা 9, তাহলে এই হচ্ছে 3/4, তাহলে বি ইকুয়াল হবে sin inverse 3/4, এটা অ্যান্সারে দেয়া ছিল। এবার যে এক্সাম্পলটা লিখছি দেখো, এটা বলা আছে কি যে একটি ত্রিভুজের বাহুগুলি 13, 14 ও 15 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। আমরা বলতেছিলাম যদি তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার একটা সূত্র আছে। আসো আমরা এই অঙ্কটা সলিউশন করি। সলিউশন আমরা লিখবো যে আমরা জানি ক্ষেত্রফল ডেল ইকুয়াল একটা সূত্র আছে এরকম root over S into S minus A S minus B S minus C। এটা আমরা এক নম্বর সূত্র সমীকরণ রাখতে পারি, যেহেতু আমাদের এস এর মান বের করতে হবে। হ্যাঁ, আমি সূত্রটাই আগে লিখলাম যে তিনটা বাহু দৈর্ঘ্য দেয়া থাকলে এই সূত্র দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যায়। তাহলে আমরা এস বের করি, এস, তাহলে এস ইকুয়াল আমরা জানি যে A plus B plus C ভাগ 2, তাহলে আমরা যোগ করি ওগুলা, তাহলে 13 যোগ 14 যোগ 15 বাই 2, তাহলে এটা কত হবে 42 বাই 2, এটা হয়ে গেল আমাদের 21 হয়ে গেল। তাহলে অতএব ডেল ইকুয়াল আমরা মান বসাই দিব, অথবা এখানে আমরা লিখতে পারি যে এক নং সমীকরণ কথাটা লিখতে পারি, এক নং সমীকরণ এক নং হতে, এটাও লিখতে পারি ডেল ইকুয়াল, তাহলে এস এর মান বসাই দিব, তাহলে 21 মাইনাস কত, 21 মাইনাস 13, 21 মাইনাস 14, 21 মাইনাস 15, এই এটা করলে যা আসবে এখানে তাই অ্যান্সার। দেখো যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে আমাদের কেতাবউদ্দিন স্যারের বইয়ের উদাহরণ 1 নম্বর অঙ্ক। এটা প্রশ্নমালা 7-এর জি এর উদাহরণ 1 নম্বর অঙ্ক ছিল। এটা হচ্ছে উদাহরণ 1 নম্বর। দেওয়া আছে প্রমাণ করো যে sin b minus c ভাগ 2 equal b minus c by a cos a by 2। আচ্ছা এই অঙ্কটা আমাদেরকে প্রমাণ করতে হবে ডান পক্ষ থেকে, তাহলে তোমরা লিখে ফেলো, সুন্দর করে লিখে ফেলো সলিউশন। সলিউশন লেখো right hand side, right hand side আমাদের দেওয়া আছে কি b minus c ভাগ a cos a by 2। আচ্ছা একটু আগেই আমরা সূত্র পড়লাম বা আমি বললাম যে এখানে কি করা যাবে, এই ছোট এবিসি গুলোর সমান কি লেখা যাবে। আমরা সূত্রটাতে লিখছিলাম যে এ ইকুয়াল লেখা যাবে কত, 2r sin A, B equal কত লেখা যাবে 2r sin B, C equal লেখা যাবে 2r sin C। এই মানগুলো এখানে লিখে দেব। তাহলে আসো বি সমান আমরা লিখতে পারতেছি 2r sin B minus 2r sin C by হচ্ছে 2r sin A, আর এখানে cos A ভাগ 2 থাকলো। এখন আমরা উপর থেকে 2r common নিব। 2r যদি আমরা কমন নেই, আচ্ছা লিখি আরেকটা লাইন লিখি, sin B minus sin C, এখানে আমরা sin C minus sin D সূত্র দেবো, আর এখানে 2r sin A থাকলো। আচ্ছা তাহলে 2r 2r কাটা গেল, 2r 2r কাটা গেল, তাহলে sin C minus sin D সূত্র দেবো। sin C minus sin D সূত্র হচ্ছে এরকমটা যে 2 cos C plus D ভাগ 2 sin C minus D ভাগ 2, এটা হচ্ছে sin C minus sin D সূত্র। আর এখানে 2r 2r কাটা গেল, এই সাইনকে আমরা এরকমটা লিখতে পারি না, sin 2a ভাগ 2 এরকমটা লিখতে পারি, মানে sin 2 থিটার সূত্র দেবো এখানে, sin 2 theta 2 2 নিছি। আচ্ছা তাহলে দেখো উপরে থাকলো 2 থাকলো, আচ্ছা লিখি এখানে একটা লাইন আরেকটা কি হচ্ছে তাহলে 2 cos, আচ্ছা এই b plus c ভাগ 2 এটা সমান কি লেখা যাবে, দেখো এইটা সমান লেখার চেষ্টা করতেছি। দেখো আমরা বলতেছিলাম যে a plus c plus sorry a plus b plus c equal কত হয়, পাই হয়, 180 ডিগ্রি হয়। এই কথাটা আমরা বলতেছিলাম যে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে দেখো তো b plus c ভাগ 2 সমান কি লেখা যাবে, তাহলে দেখো তো এখানে একটা 2 নিলাম, এখানে একটা 2 নিলাম,
ঠিক আছে স্যার, দ্বিতীয় লাইনে কসটা cos a ভাগ টুটা কই গেল?
Cos A by 2.
হ্যাঁ এটা তো আছে, এটা আছে, সরি এটা এখানে cos a by 2 আছে, এখানে নেই, আছে আছে, ওটা প্রিন্টিং মিস্টেক, এটা আছে।
তারপর লাইনে দেন। হ্যাঁ, আছে ওটা।
আচ্ছা তাহলে এইটা দেখো, এটা বোঝানোর চেষ্টা করতেছি যে b plus c ভাগ 2 সমান কি লেখা যায়। তাহলে দেখো তো a plus b plus c সমান পাই আমরা জানি, ভাগ 2 দিলাম, ভাগ 2 দিলাম। আচ্ছা তাহলে এখানে দেখো তো তাহলে 2টা তো সবার নিচেই ভাগ আছে, ওকে। তাহলে b plus c ভাগ 2 সমান কি লেখা যাবে, pi by 2 minus a by 2 লেখা যাবে, a by 2 লেখা যাবে, এই জিনিসটা লেখা যাবে। তাহলে আমরা এইটার সমান ওটা লিখতে চাচ্ছি, তাহলে 2 cos আমরা লিখতে চাচ্ছি pi by 2 minus a by 2, আর এখানে কত আসছে sin b minus c, b minus c ভাগ 2, আর এখানে যেটা বলতেছে মারুফ cos a by 2, ওকে ওটা আছে। আর এইখানে আমরা বলতেছি sin 2 থিটার সূত্র দেব, sin 2 থিটার সূত্র হচ্ছে 2 sin a cos a, আচ্ছা, তাহলে কি হবে? তাহলে আমাদের এখানে 2 2 কাটা যাবে, ওকে, এখানে cos cos কাটা যাবে। তাহলে এই লাইনের পরে কি আসবে দেখো, এই লাইনের পরে আমাদের আসবে কত? তাহলে এইটার সমান আমরা কি লিখতে পারবো? এটা সমান লেখা যাবে sin a ভাগ 2 লেখা যাবে এটা সমান, কারণ এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে বিয়োগ, এটা তোমরা খুব ভালো পারো। 90 ডিগ্রি থেকে বিয়োগ মানে ফার্স্ট কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্ট সবগুলাই পজিটিভ, আর এটা কি আছে বেজোড় 90, বেজোড় 90-এর কারণে cosটা sin হয়ে গেল। আচ্ছা, তারপরে কি আছে? sin b minus c ভাগ 2 আছে, আর নিচে কি আছে? sin a ভাগ 2। তাহলে এটা এটা কাটাকাটি করা গেল, আলটিমেটলি আমাদের প্রমাণটা চলে আসলো sin b minus c ভাগ 2। এটাই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, যা আমাদেরকে প্রমাণ করতে বলছে। পরবর্তী অঙ্ক লিখছে উদাহরণ 2 নাম্বার অঙ্ক। দেখো উদাহরণ 2 এ দেওয়া আছে কি যে এবিসি ত্রিভুজে cos a equal sin b minus cos c হলে দেখা যায় ত্রিভুজটি সমকোণী, ত্রিভুজটি সমকোণী। আসো এটা আমরা প্রমাণ করব। তাহলে লেখো সলিউশন, সলিউশন লেখো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে cos a equal sin b minus cos c। আচ্ছা, তাহলে cos গুলো আমরা এক পাশে লিখবো, cos গুলো এক পাশে লিখি, বা আমরা লিখতে পারি cos a plus cos c equal sin b। আচ্ছা, এখানে আমরা cos c plus cos d সূত্র দেব। Cos c plus cos d সূত্র হচ্ছে 2 cos c plus d ভাগ 2 cos c minus d ভাগ 2 ইকুয়াল, এখানে আমরা sin ওই যেভাবে লিখছিলাম ওইভাবে এখানেও লিখবো, sin 2 থিটার সূত্র দেব। ওকে, তাহলে এখন দেখো তো এর আগের অঙ্কটা যেভাবে লিখলাম, এর আগের অঙ্কটা b plus c ভাগ 2 সমান লিখলাম, তাহলে এখানে a plus c ভাগ 2 সমান কি লেখা যাবে? A plus c ভাগ 2 সমান কি লেখা যাবে? আগের অঙ্কটার মতোই দেখো দেখি, তাহলে a plus b plus c equal আমরা বলতেছি পাই, তাহলে ভাগ 2 মানে ভাগ 2, ওকে, তাহলে a plus c, তাহলে এখানে a plus c ভাগ 2 সমান কি লেখা যাবে? পাই বাই 2 মাইনাস b ভাগ 2 লেখা যাবে, b ভাগ 2। তাহলে আমরা লিখলাম cos pi by 2 minus b ভাগ 2, আর এখানে থাকলো cos a minus c ভাগ 2, c গুলো আজকে e হয়ে যাচ্ছে সব। আর এখানে sin 2 থিটার সূত্র দেব 2 sin a cos a cos a দিলাম। আচ্ছা, তাহলে উভয় পাশ থেকে 2 2 আমরা বাদ দিয়ে দিতে পারি, ওকে। তারপর এইখানে আমরা এইটার সমান তাহলে কি লিখতে পারবো? এটা সমান লেখা যাবে sin b ভাগ 2, আর এখানে থাকলো cos a minus c ভাগ 2 ইকুয়াল লেখা যাবে sin b ভাগ 2 cos b ভাগ 2। আচ্ছা, সবগুলো যদি আমরা এক পাশে লিখি, সবগুলো যদি এক পাশে লিখি তাহলে কি হবে?
তাহলে দেখো বা আমরা লিখতে পারি কি সাইন বি ভাগ 2 একবারে কমন নিলাম মনে করো, তাহলে আমরা লিখতে পারি cos a minus c ভাগ 2 মাইনাস cos b ভাগ 2 ইকুয়াল 0। আচ্ছা, পরবর্তী তাহলে এখান থেকে কি লেখা যাবে? এখান থেকে লেখা যাবে sin b by 2 equal 0, অথবা কি লেখা যাবে cos a minus c, a minus c ভাগ 2, আর এটা হচ্ছে কত মাইনাস মাইনাস cos b ভাগ 2 ইকুয়াল 0। আচ্ছা, এখন এইখানে এইটা ইকুয়াল 0 কিন্তু লিখতে হবে, কিন্তু না এখানে বা লিখলেই হবে, বা b ভাগ 2 equal 0 implies that b equal 0, যা অসম্ভব, যা সম্ভব নয় কথাটা লিখলে ভালো হবে, যা সম্ভব নয় কারণ বি ত্রিভুজটির একটি কোণ, বি ত্রিভুজটির একটি কোণ। আচ্ছা, এটা মানে কি বোঝায়? এটা মানে হচ্ছে যে একটা ত্রিভুজের একটা কোণ কি আর জিরো হইতে পারে? যদি কোণ জিরো হয় তাহলে তো ওটা ত্রিভুজই হবে না, ত্রিভুজই হবে না, ঠিক আছে? এই জন্য এটা লিখতে হবে যে sin b ভাগ 2 ইকুয়াল 0, তাহলে b by 2 equal 0 implies that b equal 0, যা সম্ভব নয় কারণ b ত্রিভুজটির একটি কোণ, b ত্রিভুজটির একটি কোণ, যদি ওটা 0 হয় তাহলে তো কোণই থাকতেছে না, আর কোণ না থাকলে তো ত্রিভুজই হবে না। আচ্ছা, অতএব তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এটা লিখতে পারবো, আমরা লিখতে পারবো cos a minus c ভাগ 2 মাইনাস cos b ভাগ 2 ইকুয়াল 0। তাহলে দুটা দুই পাশে লিখবো cos a minus c ভাগ 2 ইকুয়াল cos b by 2, তাহলে উভয় পাশ থেকে cos বাদ, a minus c ভাগ 2 ইকুয়াল হচ্ছে b by 2, দুই পাশ থেকে 2 বাদ, তাহলে আমরা লিখতে পারবো a minus c equal b, অতএব a equal হচ্ছে b plus c। তাহলে একটা কোণ দুইটা কোণের সমান, তাহলে অবশ্যই a কোণটা কত হবে? A কোণটা 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। অতএব ত্রিভুজটি সমকোণী, ত্রিভুজটি সমকোণী। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। দেখে বা কইতে দেখাও। দেখো আজকে সর্বশেষ অঙ্ক লিখছি, সর্বশেষ অঙ্ক লিখছি কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা 7-এর জি উদাহরণ 3 নম্বর অঙ্ক। উদাহরণ 3 এটা আছে যে এত ইকুয়াল এত হলে দেখাও যে c equal 60 degree, c equal 60 degree. তাহলে আমরা লিখবো দেওয়া আছে, একটু দ্রুত লিখবেন, দেওয়া আছে, দেওয়া আছে কত আছে 1 by a plus c plus 1 by b plus c equal 3 by a plus b plus c। Okay, আচ্ছা, বা 1 by a plus c plus 1 by b plus c equal, এটাকে আমরা তিনটাকে 2 এবং 1 লিখতে পারি, 2 এবং 1 লিখতে পারি। কেন 2 এবং 1 লিখলাম? কারণ এই পাশে এগুলো সব 1 1 আছে, এই জন্য একটা 1 মিলাই দিলাম, 1 মিলাই দিলাম। এখন এই পাশের একটা টার্ম ওই পাশে নিয়ে যাবো, ওই পাশের একটা টার্ম এই পাশে নিয়ে আসবো। তাহলে বা আমরা লিখতে পারি 1 by a plus c Minus one by A plus B plus C, এই যে ওয়ান ওয়ান মেলানোর জন্য একটা এক পাশে নিছি, two by A plus C, A plus B plus C minus one by B plus C. এখন আমরা লসাগু নিব, লসাগু, তাহলে A plus C, A plus B plus C আমরা লসাগু নিলাম, তাহলে এটার সাথে এটা বাদ এটা হবে, তাহলে A plus B plus C, এটার সাথে এটা বাদ এইটা হবে, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এ মাইনাস সি হবে। আচ্ছা, এখানে A plus B plus C নিলাম, বি প্লাস সি লসাগু নিলাম, তাহলে এটা এটা বাদ, এটার সাথে এটা গুণ হবে, তাহলে two B plus two C হবে, মাইনাস এটা এটা বাদ, এটার সাথে এটা গুণ হবে, মাইনাস আছে তাহলে সবগুলাই মাইনাস হবে, তাহলে minus A minus B minus C. আচ্ছা, তাহলে দেখো তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের এখানে এ বাদ যাচ্ছে, সি বাদ যাচ্ছে, এ বাদ যাচ্ছে, সি বাদ যাচ্ছে, তাহলে উপরে থাকতেছে বা বি ইকুয়াল, এখানে আবার বি কি A plus B A plus B এটা কাটাকাটি করা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে এ প্লাস সি ইকুয়াল, এখানে কি হচ্ছে, এখানে আমাদের আমরা লিখতে পারি কি দুইটা বি আছে তাহলে একটা বি লিখতে পারি, সি লিখতে পারি, ওকে, আর এ মাইনাসই থাকতেছে, তাহলে এটা হচ্ছে কত B plus C minus A লেখা যাচ্ছে, তাই না? বি প্লাস সি, হ্যাঁ B plus C minus A, okay, আর নিচে হচ্ছে বি প্লাস সি। এখন এটা আর গুণন করো, আর গুণন করো, তাহলে বা এটা দিয়ে এটা গুণ করি, তাহলে B square plus B C equal এটা দিয়ে এটা গুণ করি, তাহলে প্রথমে এ দিয়ে গুণ করি, তাহলে A B plus A C minus A square, তারপরে প্লাস এটা দিয়ে এটা গুণ করবো, তাহলে B C plus C square minus A C, তাহলে এই যে minus A C plus A C কাটা, ওকে, তাহলে এই যে এই পাশের কার বিসি, এই পাশের কার বিসি কাটা হলো, তাহলে হচ্ছে আমাদের কি দাঁড়াইলো বা, আচ্ছা বা তাহলে এখান থেকে কি লেখা যাবে, এখান থেকে লেখা যাবে A square plus B square minus C square equal A B লেখা যাবে, ইকুয়াল এ বি লেখা যাবে। তাহলে বা এটা যদি আমরা ভাগ করে দেই তাহলে A B, A square plus B square minus C square equal one লেখা যাবে। আচ্ছা, একটা হাফ নিলে আমাদের সূত্রটা মিলে যাবে, ওকে, এখানে তাহলে টু এ বি লিখলাম, তাহলে A square plus B square minus C square equal half, উভয় পাশে আমরা দুই দিয়ে ভাগ করছি আর কি, তাহলে এইটা সমান পুরোটা সমান আমরা লিখতে পারি কি, এটা সমান লেখা যায় cos C লেখা যায়, cos C equal, তাহলে এটা আমাদের কত হলো cos 60 degree, কারণ আমরা জানি যে হাফ হচ্ছে cos 60 degree মান, তাহলে অতএব সি ইকুয়াল 60 ডিগ্রি, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে, এটাই হচ্ছে প্রমাণিত। ওকে, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।